এরপরে প্রশ্ন হলো অজু করার নিয়ম এক একজন এক এক রকম বলে আমাদের তো অজু না হলে সালা তো হবে না সুতরাং অজু করার সঠিক নিয়ম জানতে চাই অজু করার নিয়ম আবার এক একজন এক এক কথা বলে এটা আমি প্রথম শুনলাম নামাজ নিয়ে নামাজের মাস আলা নিয়ে অনেক মতপার্থক্য আছে অনেক গন্ডগোল জামেলা আছে অজু নিয়ে জামেলা আছে আমি তো জানি না প্রায় সবই এক তারপরে তিনি জানতে চেয়েছেন অজুর সুন্নার তরিকা হল আপনি প্রথম দুই হাতের কবজি পর্যন্ত ধোবেন দুই হাতের কবজি পর্যন্ত তিনবার ধোবেন এরপরে পানি নিয়ে তিনবার কুলি করবেন কয়বার কুলি করবেন তিনবার কুলিটা করার সময় ভালো করে মুখের ভিতরে পানিটাকে নাড়া দিয়ে সম্ভব একটু গড়গড়া করবেন গড়গড়া করতে না পারলে অন্তত ভালো করে নাড়া দিবেন তিনবার তিনবার নাকে পানি দিবেন নাকে পানি দেওয়ার ক্ষেত্রে এস্তেনসার সুন এস্তেনশাক এবং এগুলো হলো সুননাথ তো এই নাকে পানি দেওয়ার ক্ষেত্রে যে নির্দেশ সেটা বাস্তবায়নটা এভাবে হবে যে হাতের কোষে পানি নিয়ে নাকের কাছে ধরে হালকা করে টান দিবেন জোরে টান দিয়ে আবার মাথা তুটি যাবে একদম হালকা বা নাককে চুবাই ধরে ডুবায় ধরে যাতে করে ভিতরে পানি যায় এরপরে নাক পরিষ্কার করবেন এভাবে তিনবার করা কি সুন্নাত এরপর আপনি তিনবার মা আপনার মুখ ধোবেন কয়বার ধোবেন তিনবার এই তিনবার ধোয়ার সময় পানি নেবেন অল্প ডলবেন বেশি ডলতে হবে বেশি বিশেষ করে কপাল এই যে কানের লতি গোড়া এগুলো একটু বেশি ডলা লাগে কারণ এই জায়গাগুলো বর্ডার তো শুকনায় থেকে যায় অনেক সময় এগুলোকে ভালো করে ডলতে হয় নবী করিম সাল্লা সাল্লাম ক্ষেত্রে বারবার বলেছেন আসবি তোমরা অজুকে পরিপূর্ণ করো আয় এক মিলুল ওজু তার মানে অজুটাকে ভালোভাবে করতে হয় এই ভালোভাবে অজু মানে কি ভালো অজু মানে হলে সুন্দর করে ডলা পানি অল্প নিলেন ডলতে হবে বেশি তিনবারের জায়গায় চারবার পাঁচবার ধোবেন না অনেক আছেন যে এই মুখ দোয়ার ক্ষেত্রে দোয়া হইলো কি হইলো না শুকনা থাকলো কিনা এই অসর কারণে সে একের পর এক পানি দুইতেই থাকে পাঁচবার সাতবারও দোয় এটা শূন্যতের খেলাফ তিনবার দোয়া শূন্য কম করবেন না বেশিও করবেন না তিনবার পানি নিয়ে যদি আপনি বেশি করে ডলেন অনেক সময় ধরে ডলেন শুকনা থাকবে না এরপরে যদি আপনার মনে বলে যদি শুকনা থেকে যায় তখন মনরে বলবেন শুকনা থাকলে আমি আল্লাহর সাথে বসবো কারণ আল্লাহ রসুল তিনবার করতে বলছে আমি তিনবার করছি এরপর শুকনা আছে কিনা আমার ডলার আছে ডলসি এরপর শুকনা থাকলে আমার কোনো গুণা হবে না আপনি অন্তত টেনশন নেবেন না আমি দায়িত্ব নিলাম যদি আপনি ডলারটা সুন্দর মতো করেন আর তিনবার দন শুকনা যদি আসে এটা মনে হয় বুঝবেন এটা ইবলিসে আপনারা দিয়ে পানি অপচয় করাবে নামাজের জামাত ছুটাবে আপনাকে ক্ষতিগ্রস্ত করবে নেক সুরতে এরকম ওয়াস ওয়াসা নামাজের মধ্যে যে শয়তান দেয় ওইটার নাম হলো খিনজাব হাদিসে আসছে ওটা বিশেষ একটা টাইপের ইবলিস আছে যে মানুষের নামাজের মধ্যে বিশেষ করে যত রকম ওয়াসা আছে সেগুলো দেয় এই এটা ওই ইবলিসের কথা শুনবেন না যদি মনে ভিতরে ওয়াসা আসে বুঝুন যে ইবলিস হাজির হয়ে গেছে আপনার অজুতে বেশি পানি নষ্ট করায় বেশি সময় নষ্ট করায় আপনাকে ক্ষতিগ্রস্ত করবে আপনার মনে হবে যে তিনবার জায়গায় আমি পাঁচ বার দিতেছি আমি তারা বেশি ভালো করতেছি বেশি ভালো বেশি ভালো এই বেশি ভালো তো ভালো না বেশি ভালো কি ভালো ভালো না তাহলে কয়বার দিতে হবে তিনবার এই তিনবার গোবেন দায়ে যদি পাতলা হয় তাহলে একেবারে পর্যন্ত যেন যায় এরকম পানি দিয়ে চেষ্টা করবেন আপনার পর্যন্ত পানি পৌঁছানো এটা তিনবার হাত ধোবেন এই হাত ধোয়ার ক্ষেত্রে আগে ডান হাত ধোবেন সবাই তো ডান দিয়ে শুরু করি আমরা আলহামদুলিল্লাহ এই পর্যন্ত ভালো করে পানি নিবেন অল্প এরপরে তিনবার বাম হাত ধোবেন শেষ শুরুতে বিসমিল্লা বলবেন বিসমিল্লা বলেই করবেন আরেকটা জিনিস রয়ে গেছে মেসোয়াক গুরুত্বপূর্ণ জিনিস অজুতে শুরুতে আপনি কি করবেন মেসোয়াক করবেন মেসোয়াক তো এখন আমাদের আর নাই হারায় গেছে বয়জনা পাকড়ে মেসওয়াক کیسے দেখাইতে পারবেন এখন একজনে হাত ہاتھ তুলسن دو আর হয়তো দুই চারজন হবে میسواک নাই ভালো করে শুনে রাখেন نبی کریم صلی اللہ علیہ وسلم বলেছেন لاولا ان اشق على امتی لامرتم بالسیواک যদি আমার উম্মতের জন্য মেসওয়াকটাকে আমি কঠিন মনে না করতাম আমি মেসওয়াক করাটাকে আবশ্যক ফরজ ওয়াজিব করে দিতাম অর্ডার জারি করে দিতাম যাতে সবাই মেসওয়াক করে কারণ মেসোয়াক এটা মোমেনের জন্য ইমানদারের জন্য অনেক উপকারী একটা জিনিস এটা শুধুমাত্র দাঁত পরিষ্কার করো না এটার সাথে অনেক কিছু সম্পর্ক আছে ইমানের সম্পর্ক আছে ইমানে মৃত্যু যে আমলগুলোর মাধ্যমে হয় সে আমলগুলোর মধ্যে থেকে একটা হলো মেসোয়াক মেসোয়াক বেশি বেশি করার মাধ্যমে মৃত্যুর সময় ইমান নিয়ে যাওয়ার তৌফিক নসিব হয় প্রে নবী সাল্লা সাল্লামের জীবনের শেষ আমল কোনটা জানেন একবারে শেষ আমল যার পর আর কিছু করতে পারেন নাই নিঃশ্বাস বন্ধ হয়ে আল্লাহর কাছে চলে গেছেন রফিকে আল্লাহর সাথে সাক্ষাৎ করতে গেছেন সেই শেষ আমলটা ছিল মেসোয়াক নবী করিম সাল্লা আয়সারদি আল্লাহ তালহার কোলে মাথা রেখে তিনি যখন অসুস্থ মৃত্যু মৃত্যুসজ্জায় শাইত মারা যাওয়ার ঠিক আগ মুহূর্তে ওফাতের ঠিক আগ মুহূর্তে তাঁর মেসোয়াকটা দিয়েছেন আয়সারদ আল্লাহ তোলা এটাকে চাবায়া যে নরম করবেন এই শক্তিটা তার শরীরে ছিল না এতটা দুর্বল হয়ে গেছেন তখন আয়সার দিয়ে তালা আনহা নিজে চাবায়া সেটাকে নরম করে না আল্লাহ সালাম হাতে তুলে দিয়েছেন তিনি সে মেসওয়াক করেছেন এই মেসওয়াক করতে করতেই এরপর দুনিয়া থেকে চলে গেছেন কত গুরুত্বপূর্ণ আমল হলে নবী সাল্লাহ সাল্লাম জীবনের শেষ আমল এটা হয় আর ইবলিস এখন আমাদের থেকে এই আমলটাকে এমনভাবে বিদায় করেছে হাজার হাজার মানুষের মধ্যে দু চারজনও মেসওয়াক তারা করে না অজু করে নামাজ পড়ে কিন্তু মেসওয়াক করে না ভাইরা আমার আমাদের দাঁতের যে নার্ভগুলো আছে এগুলোর সাথে ব্রেইনের একটা সম্পর্ক আছে এটা করার মাধ্যমে আল্লাহ আলমিন বান্দার ব্রেইনে ইমানকে তরতাজা রাখেন এবং এটা নিয়ে বেশ কয়েকটা গবেষণা আছে দারুণ দারুণ কিছু গবেষণা আছে এই গবেষণাগুলো আমি যাদের প্রতি খুব আস্থা রাখি এরকম কিছু ভাইরা আমাকে পড়ে তার নির্যাসটা জানিয়েছে আমি তাদের উপরে ভরসা তাদের উপর আস্থা রেখে আমি সেই আর্টিকেলগুলো সম্পর্কে টুকটাক আরও জানার চেষ্টা করেছি করার পরে আমার কাছেও পরিষ্কার হয়েছে তাই যে মেসওয়াকের সাথে মানুষের ইমানে মৃত্যু নসিব হওয়ার একটা সম্পর্ক অনেক সুনিবিড় আছে আমরা ব্রাশ করি করেন আপনি ব্রাশ আমরা আজকাল আঠালো খাবার খাই চকলেট খাই এমন কিছু খাই যেগুলো চোদ্দশো বছর আগে মানুষরা খেতেন না সেই হিসাবে আমরা ব্রাশ করি পেস্ট ব্যবহার করেন করেন কিন্তু মেসওয়াকটা ছাড়বেন না মেসওয়াকটা এটা শুধুমাত্র দাঁত পরিষ্কার করা না এটা দাঁত পরিষ্কার করা ছাড়াও এর স্পিরিচুয়াল অনেক পাওয়ার এর আধ্যাত্মিক অনেক অনেক পাওয়ার পাওয়ার স্পিরিচুয়াল আছে যেটা আমরা বুঝি না মেসোয়াকের কথা এভাবে বলেছেন কেন অজুতে তো কুলি করাও নবীজি তো বলেন নাই যে আমি যদি আমার উন্মতের জন্য কুলি করাটাকে কঠিন মনে না করতাম ফরজ করে দিতাম তা তো বলেন নাই নাকে পানি দেওয়াটাকে তো এইভাবে বলেন নাই অন্য সুন্নতের কথা তো এইভাবে বলেন নাই এই মেসওয়াকের কথা এত গুরুত্ব দিয়ে বলেছেন আরো মজার বিষয় মেসওয়াক শুধু ওজোর সময় না নামাজের নামাজের সময় সময় থেকে কথা বলা আছে এই জন্য সৌদি আরবে গেলে আপনার মক্কা মদিনায় গেলে দেখবেন আরাবিয়ানদেরকে তাদের পকেটে মেসওয়াক থাকে ম্যাক্সিমাম অ্যারাবিয়ানদেরকেই নামাজে দাঁড়াইছে তারা বাইর করে একামত দিচ্ছে তারা দাঁতের উপরে মেসওয়াকটা দিয়ে ঘষে আবার সেটাকে রেখে দিচ্ছে পকেটে খুব সিম্পল কিন্তু ওই যে নামাজের সাথে মেসোয়াক করতেছে এটা শুধুমাত্র দাঁত পরিষ্কার করা না দাঁত পরিষ্কার চাইলে অনেক বেশি কিছু নামাজে মনোযোগ আসার জন্য এটার উপকারিতা আছে এর পাশাপাশি এই মেসোয়াকের আমলটা এটা আপনি যখন শুতে যাবেন আপনি যখন কারোর সাথে সাক্ষাৎ করতে যাবেন বিভিন্ন জায়গায় মেসোয়াকের আমলটা করতে বলা হয়েছে এই যে মেসোয়াকের আমলটা এটা আজ হারিয়ে গেছে আমাদের থেকে ওজুর সময় মেসোয়াক করাটা বিশেষভাবে সুন্নত করবো তো ইনশাল্লাহ গাছের ডাল রেখে দিবেন একটু ঘষবেন এবং কিছুদিন পর পর জান্নাত চাইবেন একটু কষ্ট করতে পারবেন না এই মেসোয়াকের উপকারিতা অনেক অনেক গুণ বেশি এটা আল্লাহ নিয়ম আমাদেরকে যে ওজুর নিয়ম এটা যখন আমরা বলতে গেছি মেসোয়াকের কথাটা দেখেন হয়ত আমি আমাকে ভুলে দিছি সেটাকে আমি খুব গুরুত্বের সাথে করি আমার ব্যক্তিগতভাবে আমার বাসায় মেসোয়াক বান্ডিল সহকারে আমি রাখি বান্ডিল সহকারে যাতে করে সব বাচ্চারা মেসোয়াক করার অভ্যাস গড়ে ওঠে এবং এমনভাবে রাখা হয় যাতে অনেকগুলো মেসোয়াক থাকে কখনো টান যেন না পড়ে তো যাই হোক সেটা শয়তান আমাকে ভুলাই দিছে তাহলে উজুতে ওই মেসোয়াকটা বিশেষভাবে খেয়াল করবেন বিসমেলা বলি করবেন শুরুতে দুটা মিস্টেক ছিল বলে দিলাম এবার আসি দুই হাত ধোয়া শেষ মাথা মাসে করবেন বিজা হাতরে এইভাবে পুরো হাত ভিজানোর পর এই হাতকে আপনি মাথায় দিয়ে এভাবে টান দেবেন টান দিয়ে একবারে পেছন পর্যন্ত নেবেন সেখানে মাথার হাতের এইটুক ব্যবহার করবেন এটাকে টান দিবেন তাহলে এইটুক অব্যবহৃত থেকে যাবে এভাবে যখন টান দিবেন গোড়ার অংশ থেকে যাবে এবার আসার সময় এইরকম করে টান দিবেন তাহলে যাওয়ার সময় অর্ধেক হাতে আর আসার সময় বাকি অর্ধেক হাতে টান দিবেন তাতে পুরো মাথা কি হয়ে যাবে মাসা হয়ে যাবে এই মাথা পুরাটা মাসে করাটাই হলো সুন্না পুরো মাথা মাসে করলেন এরপরে ভিজা আঙ্গুল দিয়ে কি করবেন কান মাসা করবেন কান মাসা শেষ গর্দান মাসা করবেন কিনা এই তো এবার একটা ভেজাল এবং কামড়া কামড়ির জায়গায় চলে আসি আমরা তাই না এই একটা জায়গাতে জামালা একটু এবং মতপার্থক্য আছে গর্দার মাসে করা সম্পর্কে বেশ কয়েকটা বর্ণনা পাওয়া যায় কিন্তু সে বর্ণনাগুলোর অবস্থা পর্যালোচনা করলে নিরপেক্ষভাবে আমার কাছে ক্ষুদ্র দৃষ্টিতে দেখার পর আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হলো করাটা আসলে হাদিস দ্বারা সাব্যস্ত এটা সাব্যস্ত হওয়ার মতো এটাকে সুন্নত বলার মতো মুস্তাব বলার মতো এই পর্যায়ের হাদিসগুলো না কথা কি বুঝাতে পারছি কেউ গর্দার উপরে মাসে করে ওই যে বিভিন্ন বর্ণা আছে সেগুলোর উপরে মাত করে ভরসা করে অনেকগুলো আমাদের ফতোয়া আছে মুস্তাহার উপরে তাদের ব্যাপারে আপনার হার্ডলাইন করে হার্ডলাইন হয়ে তাদের সাথে যুদ্ধ করতে যাওয়ার দরকার নাই আপনি যেটাকে বিশুদ্ধ মনে হয়েছে সেটার উপর আপনি আমল করবেন যাই হোক তাহলে মাথা মাসে করা শেষ কান মাসা করা শেষ বাকি রলো পাও দোনো পাও দেবেন পাও দেওয়ার ক্ষেত্রে একটা বিশেষ গুরুত্ব আরোপ আছে তিনি বলেছেন নার পায়ের গিরা গোড়ালি এগুলাকে জাহান্নামের আগুন থেকে তোমরা বাঁচাবা কারণ এগুলো শুকনা থাকে বিশেষ করে এই যে শীতের মৌসুম চলতেছে এখন তো আমরা ফোর জি গতি রুজু করি শীতের সময় ফোরজিগত রুজু চলে না মসজিদের অজুখানা দেখবেন গরমের সময় সিরিয়াল পড়ে যায় যে উজু করতে একবার চান্স পায় সে আর উঠতে চায় না বিশেষ করে জোহরের উজু যত পানি ঢালে তত শান্তি আর শীতের সময় দেখবেন যে অজুখানাতে মাগরীবের সাথে তো অজুখানাতে কোনো মানুষই পাওয়া যায় সবাই আসরটা দিয়া রেডিমেড একদম এসা পর্যন্ত কমপ্লিট করে ঠিক না ঠিক এই যে শীতের সময় উজু আমরা তাড়াহুড়ো করে করি শুকনা থেকে যায় ত্বক শুকায় থাকে শীতে আপনি ত্বকের যত্ন নেন অজুরও যত্ন নিতে হবে এই জন্য বিশেষভাবে পা ডোলে ডোলে ভালো করে গিরা গোড়া এগুলো ধুইতে হবে এবং চিপা চাপাগুলোতে আঙুলের খেলাল করতে হবে এভাবে যদি আপনি তিনবার ডান পাও তিনবার বাম পাও ধন আপনার ওজু কমপ্লিট এরপরে কালিমাই সাদা পাঠ করেন আল্লাহ রব আলামিন ইনশ আল্লাহ বিদিন এই অজুর মাধ্যমে আপনার জান্নাতে যাওয়াকে সহজ করবে বুঝাতে পারছি তাহলে এইভাবে অজু করতে হবে অজু করার ক্ষেত্রে একটা বিশেষ সাবধান কথা বলবো সেটা হলো আজকাল শতকরা নিরানব্বই জন মানুষ আমরা অজু করতে গিয়ে একটা গুনা করি অনেক সময় অজু করাটা নফল নফল কাজের জন্য উজু করতেছেন সোয়ার জন্য উজু করতেছেন তাহলে এটা নফল ফরজ না রাতে ঘুমানোর সময় উজু করে শোয়া সুন্নত তো আমল করার জন্য করেছেন তাহলে এটা ফরজ না কিন্তু আপনি অজু করতে গিয়ে একটা কবিরা গুনা করতেছেন অজুটা সুন্নত সেটা করতে গিয়ে একটা কাবিরে গুনা করে বসতেছেন ম্যাক্সিমাম মানুষ আমরা অপরাধের সাথে জড়িত সেটা কি পানি অপচয় পানির অপচয় অপচয় করা কি সবের কাজ না গুনার কাজ ছোট না বড় গুণা আল্লাহ এটাকে বড় গুণা কাবিরা রেখেছেন অপচয় করা আপনি পানি ব্যবহার করতে পারেন নষ্ট করতে পারেন প্রয়োজনের অতিরিক্ত প্রয়োজন করলেন আমরা অনেক ভাইয়েরা আছেন উজু করতে যে পরিমাণ পানি ব্যবহার করি বিশেষ করে ট্যাপে তো উজু করে আজকাল প্রায় সবাই এই ট্যাপ চালাই দিয়া হাত ধোয়া শুরু থেকে নিয়ে পাও ধোয়া পর্যন্ত যত পানি যায় এগুলো যদি একটা বড় বালতিতে ধরে রাখেন একদিন একটু ট্রাই করে দেখেন যে এবং একটু চেক করেন যে আমি কতগুলো পানির ব্যবহার করলাম ওজুতে আপনি দেখেন প্রায় আধা বালতি বা তার চাইতে বেশি হয়ে যাবে ব্যবহার করেছে ঠিক না ঠিক আর রসুল আকরম সাল্লা সাল্লাম রুজুতে কত পানি লেগেছে জানেন হাদিসে সে বিবরণ আসছে এখানে তো গ্লাস নাই দেখানো যেত এই যে মনে করেন কাপটা আছে এই কাপটাতে যে পরিমাণ পানি লাগবে তার চাইতে আর একটু বেশি আনুমানিক আর কি না ধরেন এটা দুই কাপ এই পানি দিয়ে তিনি উজু কমপ্লিট করতেন কিছু কম বেশ হবে কিন্তু এর বেশি না ধরেন এক গ্লাস আর কি এক গ্লাস পানি দিয়ে উজু করতেন আপনি এবার চিন্তা করেন মুখ হাত ধোয়া থেকে নিয়ে পাও দোয়া পর্যন্ত সব কাজগুলো যেভাবে বলেছি এভাবে করতেন কিন্তু পানি লাগতো ওইটুকু আর আপনার লাগতেছে আদা বালতি তাহলে আপনি অপচয় করতেছেন না করতেছেন না এখন যদি বলেন এইটুকু দিয়ে আবার উজু কিভাবে সম্ভব এখন যদি এখানে বড় একটা গামলা নিয়ে আসতেন আর একটা গ্লাস পানি নিয়ে আসতেন তাহলে আমি দেখাই দিতে পারতাম গামলা তো আশেপাশে নাই মনে হয় ইনশাআল্লাহ কোনো এক সময় দেখাবো ইউটিউবে অনেক কোলামায়করাম বিশেষ করে আরবের অনেক ওলামায়করাম কীভাবে এই পানি দিন অভিযোগ করতেন এটা দেখাই দিয়েছেন তার হাতে কলামে দেখেন কোষে অল্প একটা কোষে পানি নেবেন এই এক কোষ পানিকে আপনি মুখে নিয়ে এবার ডোবেন তিনবারে তিন কোষ পানি নেন দোয়া শেষ হবে না হবে না ট্রাই করে দেখেন কিন্তু আমরা অপচয় করি এখন আপনি বলবেন হুজুর তখন পানির অভাব ছিল মরুভূমিতে ছিলেন উনি আমরা এখন বাংলাদেশে মাসা নদীমাতৃক নদীমাত্রিক দেশ আমাদের পানি তো পানি পানির অত্যাচারে আমরা মাঝে মধ্যে চলে যাওয়া লাগে তো এখন এত পানি আছে এখন কি ওয়াশ চলবে যে পানির অপচয় করা যাবে না হ্যাঁ ভাই চলবে আল্লাহ আপনাকে নিয়ামত দিয়েছেন সেজন্য আপনি তাই বলে যা খুশি তা করবেন প্রয়োজনের চাইতে ব্যবহার করবেন এই নেয়ামতের এই ব্যবহারের অনুমতি আল্লাহ দেন নাই এই জন্য একাধি সে সাল্লাম নদীতে যদি কেউ কি করে নদীতে যদি কেউ পানি ব্যবহার করে উজু করে সেখানে পর্যন্ত সমুদ্রে পর্যন্ত পানি ব্যবহারের ক্ষেত্রে যে এখানে পানির অভাব নেই সেখানেও যেন সে অপচয় না করে সে বিষয়ে হাদিসে নির্দেশনা আসছে তাহলে এখন আমাদের টেপে ট্যাঙ্কিতে অনেক পানি আছে এই আশায় কি আমরা পানি অপচয় করব মনে রাখবেন অপচয়কারীকে অপচয় করার কারণে একসময় প্রায়শ্চিত্ত করতে হয় টয়লেটে বসে বসে অযথা আবদনার পানি ছাড়লেন অথবা টেপে পানি ছাড়লেন একসময় দেখবেন যে আপনি টয়লেটে বসে মার্শাল্লাহ সব শেষ করে এখন পানিতে হাত দিয়ে দেখছেন টেপে পাইনি একবারে অপচয় করবেন ওইটার জন্য আরেকবার ধরা খাবেন এটা বাস্তবতা এটা অভিজ্ঞতা যে মানুষ যখন খুব বেশি লঙ্ঘন করে আল্লাহ তালা তার জন্য তাকে প্রায়শ্চিত দুনিয়াতে ভোগ করান অনেক ক্ষেত্রে এবং বাংলাদেশে আমাদের কথা বলবেন যে পানির অভাব নাই। আপনারা জানেন ঢাকা শহরে সহ সারা দেশে মাটির নিচে পানির লেয়ার নেমে যাচ্ছে অলরেডি আমাদের এই সমস্ত এলাকাতেও ভালো পানি পাওয়া যায় না শত শত ফিট নিচে নামা ছাড়া ঠিক না ঠিক কেয়ামত যত কাছাচ্ছে তত অসুবিধা আরো বাড়বে এবং কেয়ামতের আগে পানি নিয়ে যুদ্ধ হবে কেয়ামতের আলামতগুলো যুদ্ধ একটা তাহলে এই পানির অপব্যবহার অপচয় এগুলো করলে তার জন্য এক সময় আমাদের এর জন্য ক্ষতির মুখোমুখি হতে হবে সবচেয়ে বড় কথা হাদিসে নিষেধ আছে এই জন্য অজু করতে গিয়ে পানি অপচয় করা যাবে এখন অজুতে পানি টেপে পানি ব্যবহার করবেন আবার আদা হবে না পদ্ধতিটা কি পদ্ধতিটা ভেরি সিম্পল আমি বলি আমি চেষ্টা করি আমল করার জন্য সবসময় পারে যে না আল্লা আমাকেও মাফ করুক চেষ্টা করি আলহামদুলিল্লাহ সেটা হলো আপনি টেপ ছেড়ে দেওয়ার পর হাত ধুলেন কুলি করলেন না কি বা এগুলো তো পটাফট হয়ে গেল গ্যাপ হয় না এবার আপনি মুখ ধোয়ার আগে দিয়ে যদি মনে করেন না একটা টাকা পরিষ্কার করবেন সময় লাগবে তাহলে টেপটা বন্ধ করে নেন নিয়ে এগুলো সেরে আবার টেপটা চালায়া এবার কোষ পানি নিয়া এক কোষ নিয়ে টেপটা বন্ধ করেন অথবা নিয়ে মুখে দিয়া টেপটা বন্ধ করে এবার ডলেন ভালো করে আপনি এদিকে ডলতেছেন ওই যে হুজুর ডলতে বলছে অত সুন্দর করে ডলতেছেন এদিকে পানি তাহলে হুজুরের কথা এদিকে মেশিন ঠিক না এই টেপটাকে গ্যাপ দিয়ে দিয়া বন্ধ করে করে যদি উজু করেন দেখবেন ইনশাল্লাহ আল্লাহ তো আপনাকে সাধ্য অনুযায়ী জিজ্ঞাসাবাদ করবেন যে আপনি কতটুকু পারছেন আপনি অন্তত বলতে পারেন আল্লাহ আমি চেষ্টা করছি পানি যেন অপচয় না হয় যখন মুখ দোয়া শেষ আপনি মাথা মাছে করবেন হাত দোয়া শেষ এবার হাত ধোয়া শেষ এদিকে টেপে করতেছেন না আপনি টেপটা বন্ধ করেন এরপরে হুজুর এত ঝামেলা করে কে এত ঝামেলা করে সে জান্নাতে জান্নাতে যেতে যেতে যায় যায় যে যে এত ঝামেলা করে সে আপনি জান্নাতে যাবেন দুনিয়ার সমান দশ দুনিয়া মিনিমাম এটার মালিক হবেন এত নামত পাবেন একটু টেপ বন্ধ করবেন খুলবেন এটুকু করতে পারবেন না এরকম দুই নম্বর এবং এরকম সুবিধাবাদী মানুষের জন্য জান্নাত আসে নাই আল্লাহ আমাদের আমল করার তোফিক দান করুন